ছেচরার মতো সংসার করার চেয়ে সংসার না করা অনেক বেশি ভালো। আসলে মানুষ থাকতে কদর করতে জানে না। কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, কিছুটা ঠিক এরকম। আসলে এগুলো কথার কথা না, এগুলোই কিন্তু প্রকৃত বাস্তব সত্য। আসলে নারীরা কখনো ভাত কাপড়ের জন্য সংসার করতে আসে না, কারণ ভাত কাপড় সবাই দিতে পারে, কিন্তু দায়িত্ব কয়জন নিতে পারে, সুখী কয়জন করতে পারে। কিছু কিছু মানুষ দেখবেন নিজেও সুখী হতে পারবে না, না অন্যকেও সুখী করতে পারবে। কারণ অন্যকে সুখী করতে না জানলে নিজে কিভাবে সুখী হবেন বলেন? আমাদের সমাজে অনেক ছেলেরাই ভাবে যে বউকে শাসন করে, বউকে অসম্মান করে নিজে অনেক সম্মানিত হবে। আসলে অন্যকে সম্মান করতে না জানলে নিজে কখনোই সম্মান পাবেন না। এটা কি করে আশা করেন? অন্যকে সম্মান না করে নিজে সম্মান পাওয়া আসলে বোকামি। অনেকে ভাবে বিয়ে করে নিয়ে আইছি, কামাই করে খাওয়াইতাছি, এটাই তো এনাফ, আর কি চাই? তাদের আর কিচ্ছু লাগে? তারা জাস্ট দাসী বান্দি এরকম। যারা এইসব মন মানসিকতার মানুষ, তারা জীবনেও সুখী হতে পারে না, না নিজের বউকে সুখী করতে পারে। তারা ভাবে বউয়ের কথা শুনলে, বউয়ের কথা গুরুত্ব দিলে লোকে কি বলবে, লোকে তো আমায় বউ পাগল বলবে, লোকে তো আমায় বউ পাগল বলবে। কিন্তু বোকা পুরুষ এটা জানে না, বউ পাগল মানুষকে আল্লাহ অনেক বেশি পছন্দ করে। আর তাদের ঘরে সুখ শান্তির অভাব হয় না। আর যেসব পুরুষ ছেচরার মতো সংসার করে, তাদের ঘরে দেখবেন অভাব অনটন লেগেই থাকে। আর অভাব অনটন তো লেগে থাকেই, আর জীবনেও তারা সুখী হতে পারে না, না অপরপক্ষের মানুষকে সুখী করতে পারে। আর হ্যাঁ, এই কথাগুলো যাদের শরীরে লাগবে তারা এই মন মানসিকতার মানুষ। আমি কিন্তু কাউকে ইন্ডিকেট করে বলি নাই, কিংবা ই করে বলি নাই। যাই হোক, এই কথাগুলো কেউ নেগেটিভলি নিবেন না। আসলে আমাদের সমাজে চারপাশে আমাদের সমাজে প্রচুর অহরহ এরকম করতেছে, যার ফলস্বরূপ ডিভোর্স। আসলে সব মেয়েরা টাকার পাগল হয় না, কিছু কিছু মেয়ে যত্ন, ভালোবাসা, সম্মান এগুলাই খোঁজে। আর কিছু কিছু চালাক পুরুষরা ভাবে যে না, বউকে এগুলো করলে তো কি বলবে, মাথায় উঠে বসবে। আসলে সবকিছু হলো মন মানসিকতার উপর আর পারিবারিক শিক্ষার উপর। যার মন মানসিকতা যেমন সে তো তেমনই করবে। যার মন মানসিকতা রাজার মতো সেই তো বউকে রানীর মতো রাখবে, তাই না? আর যার মন মানসিকতা একদম কামলাদের মতো সেই তো বউকে চাকরানির মতো রাখবে। তো যাই হোক, এই কথাগুলো আবার কেউ নেগেটিভলি নিবেন না, কারণ আমাদের সমাজে প্রচুর অহরহ এরকম ঘটনা ঘটতেছে, যার ফলস্বরূপ ডিভোর্স। তো পরিশেষে একটা কথাই বলবো, বউকে সম্মান করবেন, নিজেও সম্মানিত হয়ে থাকবেন। হ্যাঁ, আপনার ফ্যামিলিকেও প্রায়োরিটি দিবেন, দিবেন না, কিন্তু বউয়ের সম্মান বউয়ের কাছে। আপনার ফ্যামিলি যেমন গুরুত্বপূর্ণ, আপনার বউ ঠিক তেমনই গুরুত্বপূর্ণ। সো নিজেও সুখী হন, অন্যকেও সুখী করুন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখেন, আর আমার কথার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ট্যাংরা মাছ ভুনা করে নিয়েছি টমেটো দিয়ে, আর দুইটা মাছ ভুনা করে নিলাম মেয়ের জন্য টমেটো দিয়ে। সেম ওয়ে কি মাছ তো আমি জানি না, মেয়ের জন্য দুইটা মাছ টমেটো দিয়ে ভুনা করে নিচ্ছি সুন্দর করে। তো দেখেন আমি কিন্তু মাছ ভাজার সাথে সাথে পেঁয়াজ মরিচগুলো একসাথে ভেজে দেন কষিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। আর এই ফাঁকে কিন্তু টমেটো দিয়ে আরেকটা চুলায় ট্যাংরা মাছটা ভুনা করে নিলাম। যাই হোক, ট্যাংরা মাছ ভুনাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। আর এই তো এই বড় মাছটা ভুনা হয়ে গেছে। দেখেন এবার ভুনা করলে কিন্তু প্রচুর মজা হয়। আর হ্যাঁ, ট্যাংরা মাছটা কিন্তু আমি সরিষার তেলে ভুনা করা রান্নাটাই আমি সরিষার তেলে করছি। তো যাই হোক, বৃষ্টির দিন এগুলো খেতে ভালোই লাগে। আর হ্যাঁ, একটা কথা বলছি, সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ লাইক কমেন্টস করবেন না, এতে করে আপনার পেজের ঠিক যতটা ক্ষতি হবে অন্যের পেজেরও ঠিক ততটাই ক্ষতি হবে। তো যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।